আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরেকটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করিয়ে দেবো, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় রাজস্ব বোর্ড এর পক্ষ থেকে। সার্কুলারটি প্রকাশিত হয় গত ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারটিতে জবের ক্যাটাগরি রয়েছে শুধুমাত্র একটি, যেটি হচ্ছে অফিস সহায়ক। আর এই পদে বেতন স্কেল শুরু হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদের গ্রেড বিশতম। পদের সংখ্যা হচ্ছে তেতাল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ডে তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে স্মারক নং শূন্য আট শূন্য এক শূন্য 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 এক শূন্য চার শূন্য শূন্য এক দুই চার এবং সতেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে স্মারক নং শূন্য আট শূন্য এক শূন্য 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 এক শূন্য চার শূন্য শূন্য এক দুই চার আট শূন্য এক এর মাধ্যমে জারিকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী ইতোমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রার্থীর বয়স বর্ণিত পদে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিপত্র বা নীতিমালা অনুসরণ করা হবে। সকল প্রার্থীর আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষায় মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। বাংলাদেশের সকল জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি N B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি, যেটির দৈর্ঘ্য হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল ও স্বাক্ষর যেটি হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে।
আপনার অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ সর্বমোট ছাপান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রথম এস এম এসটি হবে এরকম: এনবিআর স্পেস আপনার ইউজার আইডি লিখে পাঠিয়ে দেবেন one six two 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 এই নাম্বারে। তারপর আপনি একটি ফিরতি এস এম এস পাবেন যেখানে আপনাকে আপনার আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বারটি পেয়ে যাওয়ার পর পুনরায় আপনি এনবিআর লিখে স্পেস দিবেন, তারপর ইয়েস লিখবেন, তারপর আবার স্পেস, তারপর আপনার পিন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন one six two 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 এই নাম্বারে। তারপর আবারও আরেকটি ফিরতি এস এম এস আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।